সোমবার মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে রাজ সাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়ে গুহদণ্ড থেকে পার পেয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুন পেয়েছেন পাঁচ বছরের কারাদণ্ড স্বাভাবিকভাবেই এই রায়কে ঐতিহাসিক বলে দাবি করছে দেশের অন্তর্বর্তী সরকার ও সরকার সমর্থকেরা অন্যদিকে শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ বলছে এই রায় আগে থেকে ঠিক করা তাদের অভিযোগ এই রায় একটি নিয়ন্ত্রিত প্রহসন তবে অন্তর্বর্তী সরকারের কোনো কোনো সমর্থক বলে পরিচিত এমন অনেকে মনে করছেন অভিযুক্তের অনুপস্থিতিতে বিচার ও মৃত্যুদণ্ডের মতো কঠিন শাস্তি এই বিচারের জন্য এমন কিছু কৌশলগত ভুল যা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ন্যায্যতা এবং গ্রহণযোগ্যতা নিয়ে অনেক প্রশ্ন তুলবে তাদের আশঙ্কা মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড যাই হোক না কেন শেখ হাসিনা সম্ভবত কখনোই এই শাস্তির মুখোমুখি হবেন না সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত দিতে সরকার ভারতকে দুই চিঠি বলে জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা কিন্তু দেশটির শীতল প্রতিক্রিয়া আর আইনি মারপেস তুলে ধরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো ইঙ্গিত দিচ্ছে দিল্লি এখনো বহুদূর সরকার ও সরকার সমর্থকরা প্রত্যাশিত রায় পেয়ে আত্মতৃপ্তির ঠেকুর তুলে পোস্ট দিয়েছে তবে সরকারের সূত্রগুলো বলছে কয়েকদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে যে উত্তপ্ত পরিবেশ দেখা যাচ্ছে এর এর পর সেটির বারুদ আরো জোরালো হতে পারে এমন আশঙ্কার বাংলাদেশে আর কোন রাজনৈতিক নেতা এত দীর্ঘ সময় ক্ষমতা থাকেননি বাংলাদেশে আর কোন রাষ্ট্র বা সরকার প্রধানের মাথার উপর নেই মৃত্যুদণ্ডের খাড়া বাবার উত্তরাধিকারী হিসেবে শেখ হাসিনা উঠে এসেছিলেন শীর্ষ রাজনৈতিক দলের শীর্ষ পদে সোজাচার বিরোধী আন্দোলনের জনপ্রিয়তাকে সঙ্গী করে একসময় পৌঁছান চূড়ায় টানা সাড়ে পনেরো বছর দেশ শাসনের পর চব্বিশের জুলাই আন্দোলনে ক্ষমতা হারিয়ে তিনি চলে যান ভারতে তারপর থেকে বাংলাদেশে এখন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচশো ছিয়াশিটি মামলা হয়েছে সোমবার শেখ হাসিনার বিরুদ্ধে একটি মামলার রায় ঘোষণা করেছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় তিনটি অভিযোগে শেখ নভেম্বর রায় ঘোষণা করা হয় সাবেক খান পেয়েছেন একই দণ্ড আর রাজস্বাক্ষী হওয়ায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাল মামুনকে পাঁচ বছরের সাজা দেওয়া হয় তিনজনের মধ্যে কেবল আব্দুল্লাহ মামুন আছেন কারাগারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আছেন ভারতে পলাতক থাকায় তারা রায়ের বিরুদ্ধে আপিলের সুযোগ পাচ্ছেন না বলে জানিয়েছে ট্রাইব্যুনালের আইনজীবী মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয় সেগুলো হলো উস্কানিমূলক বক্তব্য দেয়া প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূলের নির্দেশ রংপুরে আবু সাঈদকে গুলি করে হত্যা ঢাকার চানখার পুলে আন্দোলনরত ছয়জনকে গুলি করে হত্যা এবং আশুরিয়া ছয়জনকে পুড়িয়ে হত্যা করা বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার সহ তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক সব অভিযোগের প্রমাণ পাওয়ার কথা জানায় রায় ঘোষণার পর সরকার ও সরকার সমর্থকরা বেশ সন্তুষ্টির কথা জানিয়েছে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি বাংলাদেশ ওয়েস্টের পিএম শেখ হাসিনা সেন্টেন্স টু ডেথ কি শিরোনামের প্রতিবেদনে শেখ হাসিনা একটি বিবৃতি প্রকাশ করেছে টাইমস অফ ইন্ডিয়া রিপোর্টটিতে শেখ হাসিনার উদ্ধৃতিতে লেখা হয়েছে একটি সাজানো ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে রায় দিয়েছে যা প্রতিষ্ঠা ও পরিচালনা করছে অনির্বাচিত ও গণতান্ত্রিক ম্যান্ডেটহীন সরকার দর্শক শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণার পর আদালত কক্ষে দেখা যায় নজিরবিহীন প্রথম প্রতিবেদনে বলা হয় বিচারক মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করতেই উপস্থিত দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন তোরে ঘুরে করে ড্রাইসে ছুটি আসেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান সবাইকে ট্রাইব্যুনালের সুষ্ঠু পরিবেশ বজায় রাখার অনুরোধ করেন এমন দৃশ্যে পরিষ্কার হয়েছে আদালত কক্ষে বিবাদী পক্ষের কোনো উপস্থিতি ছিল না দেশ বিদেশের বহু মিডিয়ায় সরাসরি সম্প্রচারের সময় এমন ঘটনা বিতর্কের জন্ম দিয়েছে অনেক পর্যবেক্ষকদের বিচারের প্রক্রিয়া নিয়ে উঠেছে আইনের সংশোধন যে প্রক্রিয়া হয়েছে তা নিয়ে রয়েছে বিতর্ক আবার এই আদালত এ ধরনের মামলার বিচার করার সাংবিধানিক বৈধতা রাখে কিনা তা নিয়েও রয়েছে তর্ক একাত্তরের যুদ্ধাপরাধের অভিযোগের বিচারের জন্য উনিশশো হাত সালে পরিণত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন এই আইনে কেবল উনিশশো সালের পঁচিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত সংগঠিত যুদ্ধাপরাধ মানবতা বিরোধী অপরাধের বিচারের বিষয়টি ছিল সুস্পষ্ট আইনটির উদ্দেশ্য এবং কার্যক্ষেত্র দুই জায়গাতেই স্পষ্টভাবে ভাবে বিষয়টির উল্লেখ রয়েছে পরে দুই হাজার চব্বিশ সালের ঘটনা এই আইনে বিচার করা সম্ভব নয় বলে অনেকেই মত দিয়েছিলেন এমনকি সরকার পরামর্শক ব্রিটিশ এনজিবি টবি ক্যাডম্যানও এই আদালতের নাম পরিবর্তনের সুপারিশ করেছিলেন তবে জুলাই আন্দোলনের সময়কার ঘটনায় বিচারের জন্য অধ্যাদেশের মাধ্যমে আইনে কয়েক দফা সংশোধনী আনা হয় সংসদ না থাকার সময় রাষ্ট্রপতির এভাবে অধ্যাদেশ জারির একটিয়ার বর্তমান সংবিধানে নেই ফলে ভবিষ্যতে বড় ধরনের আইনি প্রশ্ন উঠতে পারে এই বিচারকে কেন্দ্র করে এমন আশঙ্কার কথা এরই মধ্যে আইনজীবীরা বলেছেন আবার সংসদ বিদ্যমান থাকার সময়ও রাষ্ট্রপতির অধ্যাদেশের ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা আছে সংবিধানের তিরানব্বই অনুচ্ছেদে অধ্যাদেশ জারি ক্ষমতা দেয়া হলেও সেখানে বলা আছে অধ্যাদেশ আইনসভার ক্ষমতার সমপর্যায় তবে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক হতে পারবে না অর্থাৎ সংসদ যেটা করতে পারে না রাষ্ট্রপতি অধ্যাদেশ দিয়েও সেটা করতে পারেন না আইসিটি আইন পরিবর্তন করে দুই হাজার চব্বিশ সালের ঘটনার বিচার করা বিধান যুক্ত করার ক্ষমতা সংশোধনের কারণ এটি কেবল উনিশশো একাত্তর সালে যুদ্ধাপরাধের বিচার করতে প্রণীত আর সে কারণে রাষ্ট্রপতি ও তার আইনটি পরিবর্তন করতে পারেন কি না তা নিয়ে বিতর্ক রয়েছে এই রিপোর্ট করার সময় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সাউথ এশিয়া শেখ হাসিনার মামলার রায় বিবৃতি দিয়েছে ওই বিবৃতিতে বলা হয়েছে শেখ হাসিনার মামলার বিচার প্রক্রিয়া এবং মৃত্যুদণ্ড কোনটি স্বচ্ছ ও ন্যায়সঙ্গত হয়নি সরকার সমর্থক ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান যিনি দীর্ঘদিন ধরে আইসিটি পর্যবেক্ষণ করেন তিনি আর আগে আন্তর্জাতিক অপরাধ নালে বিচারক নিয়োগ নিয়েও প্রশ্ন তুলেছিলেন হাইকোর্টের সব মর্যাদার এই আদালতে যারা নিয়োগ পেয়েছেন তাদের বেশিরভাগের বিচার করার ন্যূনতম অভিজ্ঞতাই নেই আবার নিয়োগ পাওয়ার আগে স্থায়ী হতে অন্তত দশটি মামলার বিচার করার অভিজ্ঞতা থাকতে হয় সেটিও নেই এসব কারণে এত গুরুত্বপূর্ণ মামলায় কেন সদ্য নিয়োগ পাওয়া বিচারক নিয়োগ পেলেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে রায় হওয়ার পরও একটি পোস্ট দিয়েছেন সাংবাদিক ডেভিড বার্গম্যান তিনি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সাবেক কর্মকর্তা তাকবির হুদার একটি পোস্ট শেয়ার করে লিখেছেন অভিযুক্তদের অনুপস্থিতিতে বিচার ও মৃত্যুদণ্ডের মতো কঠিন শাস্তি শেখ হাসিনার বিচারের রায়কে কার্যকর করা প্রায় অসম্ভব করে তুলল এ বিচারের প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক মহলে অনেক প্রশ্ন ওঠার ইঙ্গিত দেন দর্শক অনেকেই শেখ হাসিনার বিচারের রায়কে বলছেন প্রতীকী অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সাবেক কর্মকর্তা তাকবির হুদা অন্তর্বর্তী সরকার সমর্থকদের উদ্দেশ্য করে লিখেছেন লক্ষ্য যদি শুধু শেখ হাসিনাকে ফিরে আসতে বাধা দেওয়া এবং প্রতীকে মৃত্যুদণ্ড জারি করা হয় তা বাস্তবায়ন করা প্রায় অসম্ভব তাহলে এ সফল হবে তিনি লিখেছেন যে পদ্ধতিতে বিচার করা হয়েছে এবং মৃত্যুদণ্ড দেয়া হয়েছে সে বিষয়টিকে শেখ হাসিনা ও তার দলের পক্ষ থেকে আন্তর্জাতিক রাজনৈতিক শো ট্রায়াল হিসেবে উপস্থাপন করা সহজ হয়ে যাবে দর্শক এরই মধ্যে আন্তর্জাতিক গণমাধ্যম গুলো মৃত্যুদণ্ড দেওয়ার বিষয়টি বেশ গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস রায় ঘোষণা শিরোনাম করেছে বাংলাদেশ কোর্ট সেন্টেন্সেস ফর্মালিডা শেখ হাসিনা টুটে এর মধ্যে বিবিসি ও আল জাজিরা রায় পরবর্তী সময় ভারতের অবস্থান সম্পর্কিত বিশ্লেষণ প্রকাশ করেছে এসব বিশ্লেষণে বলা হয়েছে ভারত থেকে ফিরিয়ে এনে দণ্ড কার্যকর করার কোনো সুযোগ আপাতত দেখা যাচ্ছে না এর আগে সরকারের বিভিন্ন পক্ষ থেকে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার গাল গল্প ছড়ানো হয়েছিল তবে আমরা এর আগে দেখিয়েছিলাম ইন্টারপোলের মাধ্যমে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে ফেরানো সম্ভব নয় বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তহিদ হোসেন সাংবাদিকদের বলেছেন শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত পাঠাতে ভারত সরকারের কাছে দুই পর্যায়ে চিঠি পাঠানো হবে এদিকে এই রায় ঘোষণার প্রায় ঘন্টা তিনেক পর ভারত এক সংক্ষিপ্ত প্রতিক্রিয়া জানিয়েছে এই রায় তাদের নজরে এসেছে বিবিসি বাংলার খবরে বলা হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে উদ্ধৃতি চিহ্নের মধ্যে লেখা হয়েছে যা ইঙ্গিত দিচ্ছে ভারত এই নামকরণের সঙ্গে একমত নাও হতে পারে ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত যে বাংলাদেশের মানুষের সাথে অঙ্গীকারাবদ্ধ থাকবে বিবৃতিতে মনে করিয়ে দেওয়া হয়েছে সে কথাও ভারতের শীর্ষস্থানীয় কর্মকর্তা শেখ হাসিনাকে নিয়ে দিল্লির অবস্থান আদৌ বদলাচ্ছে না এবং তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ারও কোনো উঠছে না বছরের পাঁচই আগস্ট থেকে শেখ ভারতে আছেন প্রত্যারপণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে একটি কূটনৈতিক পত্র বা নোট ভারবাল পাঠানো হয়েছিল গত বছরের ডিসেম্বরে তার মাত্র দুদিনের মধ্যে সেই নোট ভারবালটি পাওয়ার কথা স্বীকার করেছিল ভারত তবে এরপর তারা সেই অনুরোধ নিয়ে কি ভাবছে বা কি অবস্থান নিচ্ছে ভারত আনুষ্ঠানিক ভাবে তা নিয়ে আজ পর্যন্ত প্রত্যার চুক্তির হাজারটা ফাঁক কাজে লাগিয়ে এই হস্তান্তরের অনুরোধ নাকচ করার বা দিনের পর দিন ঝুলিয়ে রেখে কালক্ষেপণ করার অজস্র সুযোগ রয়েছে প্রয়োজন হলে ভারত যেকোনো সময় সেই রাস্তাও নিতে পারে অভিযোগগুলো রাজনৈতিক প্রতিহিংসার জন্য আনা হয়েছে চুক্তির এই ধারাটি ব্যবহার করি তখন প্রত্যাপনের অনুরোধ নাকচ করা যাবে বলে মনে করেন অনেক বিশেষজ্ঞ এদিকে দিন ভর সরকার আস্থাপনের একটি গ্রুপ ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটি আবারো ভাঙার জন্য জড়ো হয়েছিল সেখানে পুলিশের উপর তারা আক্রমণ করেছিল তবে সরকার একটি সূত্র বলছে যে দুটি এক্সকাভেটর আনা হয় সেগুলো সরকারি একটি সংস্থা থেকে আনা হয়েছে দর্শক বেসরকারি ভাবে ছয়টি প্রতিষ্ঠান এ ধরনের ভাড়া দিয়ে থাকে কিন্তু খোঁজ নিয়ে নিশ্চিত হওয়া গেছে সোমবার এই ছয়টি প্রতিষ্ঠান থেকে কোথাও কোনো এক্সকাভেটর ভাড়া দেওয়া হয়নি ফলে প্রশ্ন উঠেছে সরকার ঘনিষ্ঠ একটি গ্রুপ কি তাহলে বারবার বার বত্রিশ নম্বরের বাড়িটি ভাঙার উদ্যোগ নিচ্ছে বত্রিশ নম্বরের সামনে পুলিশের উপর আক্রমণ চালালেও আইন শৃঙ্খলা বাহিনী তাদের গ্রেপ্তার না করায় সরকারের কর্মকাণ্ড আবারও বিতর্কের জন্ম দিয়েছে একাধিক সূত্র বলছে রায় পরবর্তী রাজনৈতিক পরিবেশ বেশ উত্তপ্ত হয়ে উঠতে পারে এমন আশঙ্কার কথা সরকারকে এরই মধ্যে গোয়েন্দারা জানিয়েছে সরকার তার মিত্রদের দমন করতে ব্যর্থ হয়ে যে বিবৃতি দিয়েছে সেখানেও এমন আশঙ্কার আজ পাওয়া গেছে সরকারের বিবৃতিতে বাংলাদেশী জনগণকে যে কোনো ধরনের বিশৃঙ্খলা উত্তেজনা ছড়াতে পারে এমন আচরণ হিংসা বা বেআইনি কর্মকাণ্ড থেকে বিরত থাকতে অনুরোধ করা হয়েছে দর্শকগত পাঁচই ফেব্রুয়ারি সিটি কর্পোরেশনের সরকারি বুলডোজার দিয়ে সেনাবাহিনীর সামনে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত ধানমন্ডির বত্রিশ নম্বরের বঙ্গবন্ধুর বাড়িটি সরকারের সমর্থকরা ভেঙেছিল সরকার একটি সূত্রের আশঙ্কা সরকার এখন শুধু দেশব্যাপী আওয়ামী লীগের সমর্থকদের প্রতিবাদ নিয়ে চিন্তিত না সাথে সরকার সমর্থকদের একটি গ্রুপ নিয়ে বেশ বেকায়দায় পড়তে পারে সামনের দিনগুলোতে প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন এত ঘটনা ঘটতেছে যে কোনটা রেখে কোনটা করি এরকম একটা অবস্থা আর কি কালকে ঘটনা বহুল ছিল আপনারা জানেন সেগুলো নিয়ে আসলে ব্যস্ত ছিলাম কিন্তু এর মধ্যে আরো কিছু ঘটনা ঘটেছে এই যে ডক্টর ইনুসের যে প্রেস উইং যেটা হিটলারের প্রেস উইং ছিল যে গোয়েবলস যে গোয়েবলস ও মনে হয় এখন বেঁচে থাকলে লজ্জা পেতো এই ডাস্টবিন শফিকের পারফরমেন্স দেখে মানে মিথ্যে কত শিল্পিত হতে পারে কত চমৎকার ভাবে উপস্থাপন করতে পারে এবং যার আপাদ মিথ্যে মোরা তো এই লোক এই গত পনেরো মাস জাতির কাঁধে চেপে আর কি কি জাতির ইনুসের সমগ্র সামগ্রিক ভাবে একবারে এখন তিনি এক্সিট খুঁজতেছে আপনারা জানেন যে ইনুস সরকারের অনেকে এক্সিট প্ল্যান খুঁজতেছে সে একটা অভিনব এক্সিট প্ল্যান খুঁজতেছে একটা হলো যে যদি দেশের বাইরে পালাই যাইতে পারে ডক্টর ইনুসের সাথে সেটা অন্য কথা কিন্তু ডক্টর ইনুস যে পরিমাণ সেলফিস তাতে